संदेश खाली में क्या चल रहा है ये टीएमसी के टॉप लीडर्स को पहले से पता था, लेकिन संदेश खाली बहनों से ज्यादा वो अत्याचारी इनके काम का था।
আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মাড়ি থাকা উচিত না দাঁতে।
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠার মধ্যেই বৃহস্পতিবার রাতে রাজ্যে আসেন নরেন্দ্র মোদী। রাতে ছিলেন রাজভবনেই। শুক্রবার কৃষ্ণনগর, বর্ধমান, দুর্গাপুর ও বীরভূমের কোনো সভা থেকেই কেন তিনি রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ প্রসঙ্গে মুখ খুললেন না, সেই প্রশ্ন তুলেই আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরা তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই?
গত বছরের 15ই অক্টোবর হঠাৎই কারো নাম না করে কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, রাজ্যের শীর্ষস্থানীয় এক ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণ ও নির্যাতনের মারাত্মক অভিযোগ উঠেছে। ঘটনাস্থল দিল্লি। অভিযোগকারিনীর চেন্নাই, কোচি, দিল্লিতে যাতায়াত আছে। অভিযুক্ত সাংবিধানিক রক্ষা কবচে আছেন। নগরপাল অভিযোগের চিঠি সহ ফাইল নবান্ন সচিবালয়ে পাঠিয়েছেন। আপাতত এইটুকু।
একটা অভিযোগ আমার কানে এসেছিল, সেটাই আমি একটি ইঙ্গিতপূর্ণভাবে একটি আমার টুইট আমি একটি করেছিলাম, কিন্তু ওই বিষয়টা আমি বিস্তারিত বলতে চাই না এই কারণে, কারণ কনসার্ন সঙ্গে যে চরিত্রটি, তিনি এই বিষয়ে আর কোনো জল গড়াতে দিতে চান না।
তাৎপর্যপূর্ণভাবে সোশ্যাল মিডিয়ায় দুবার ইঙ্গিতপূর্ণ পোস্ট করার পর আচমকাই রাজভবনে যান কুণাল ঘোষ। এরপর অষ্টমীতে হঠাৎই কুণাল ঘোষের পাড়ায় পুজোয় অঞ্জলি দিতে যান রাজ্যপাল। আর তারপরই কারামন্ত্রী অখিল গিরির মুখে শোনা যায় আরও ইঙ্গিতপূর্ণ মন্তব্য।
রাজ্যপাল কেন কুণাল ঘোষের পুজো উদ্বোধন করতে গেছো আমরা জানি না নাকি? কেন কুণাল ঘোষের পুজো কেন উদ্বোধন করতে গেছো আমরা জানি না? হোয়াটসঅ্যাপে কি আছে তোমার? তুমি কেন মুখ্যমন্ত্রীকে 10 তারিখ ডেকেছো আলোচনার জন্য? 100 দিনের কাজের টাকা আমরা জানি না তোমার হোয়াটসঅ্যাপে আছে।
এই ভিডিওকে হাতিয়ার করে রাজ্যপালকে চিঠিতে শুভেন্দু অধিকারী লেখেন, মন্ত্রী বলছেন একজন নির্দিষ্ট পুজো উদ্যোক্তার পুজোয় আপনি গেছিলেন, কারণ আপনার বিরুদ্ধে কলঙ্কজনক কেলেঙ্কারির কিছু তার হোয়াটসঅ্যাপে রয়েছে। আর হোয়াটসঅ্যাপে থাকা সেই তথ্যের জন্যই আপনি মনরেগা নিয়ে মুখ্যমন্ত্রীকে বৈঠকে ডাকতে বাধ্য হয়েছেন। যদিও রাজ্যপাল তখন গোটা ঘটনাক্রম নিয়ে নীরব ছিলেন, কিন্তু এবার সরাসরি শ্লীলতাহানির অভিযোগ ওঠার পর পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন CV Ananda Bose.
One thing is Clear. None of the absurd dramas is going to deter me from my determined efforts to expose corruption and curb violence. Waiting for the next grenade and your hidden bullets. Yes, with great expectations. Please fire. I'm willing to receive it.
উনি যদি ভেবে থাকেন যে রাজভবনটায় উনি থাকেন বলে সেটা ওনার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে, সেটা তো নয়, ওটা মানুষের সম্পত্তি। আমরা দেখে নেব উনি কেমন করে অধিকার আমার কেড়ে নেন।
এদিকে রাজভবন কাণ্ডে ডিসি সেন্ট্রালের নেতৃত্বে ৮ সদস্যের সিট গঠন করেছে কলকাতা পুলিশ। শুক্রবার রাজভবনে গেছিল কলকাতা পুলিশের বিশেষ দল। সূত্রের খবর, কাদের স্টেটমেন্ট রেকর্ড করা হবে সে ব্যাপারে একটি তালিকা তৈরি করা হয়েছে। সুকান্ত মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP আনন্দ।